কত বছর ধরে বিক্রি করতেছেন এটা?
আমি 40 বছর ধরে বিক্রি করতেছি।
40 বছর ধরে। এক একটা কত টাকায় বিক্রি করেন?
একটা 100 টাকা, 200 টাকা।
প্রতিদিন কত বিক্রি হয় এগুলা?
প্রতিদিন বিক্রি হয়তো 200-400 মাল বিক্রি হয় প্রতিদিন।
আচ্ছা, এটা মানে শিখবে কিভাবে একটা মানুষ যে কিনবে?
এটা অনেক টাফ ব্যাপার, এটা অনেক সাধনার জিনিস। এটা আমার বংশধরের, এটা বংশধরের থেকে আসছে। 115 বছর বয়স হয়ে গেছে বলি খেলা। এখানে আমার বাপ চাচারা বলি খেলা বিক্রি করতো 10 টাকা 5 টাকা করে আগে, এখন 100-200 টাকা হয়েছে। এখনো তারা নাই, আমি চলে গেলে আমার পরে আর কেউ আসবে না।
এটা কয়টা তারে বাজান?
এটা একটা তার।
কি কি দিয়ে বানান?
এক তার, এটা একটা তার, এটা বাঁশ, এটা একটা মাটির পাত্র, এটা চামড়া, এটা একটা প্লাস্টিকের ছড়। এটা দিয়ে একটা বাংলা বেহালা তৈরি হলো।